পৃথিবীর ইতিহাসের ধারা যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে পৃথিবীর যে কোনো জনজাতি তারা অনেক ঘাত প্রতিঘাত, অনেক ঐতিহাসিক ঘটনা ইত্যাদির মধ্য দিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে গিয়েছে বিভিন্ন জনজাতি, পৃথিবীর বিভিন্ন জনজাতি। তো বাংলা বাঙালি যারা আর কি, বাঙালি জাতীয় কিন্তু এর অন্যথা নয়। বাঙালি জাতীয় বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন বংশ, রাজ রাজাদের টানাপোড়েন, বিভিন্ন ঘটনার মধ্য দিয়েই তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে গিয়ে বর্তমানে একটা জায়গায় স্থিত হয়েছে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে মোটেও পৃথিবীর বিভিন্ন বিভিন্ন জাতি তাদের নিয়ে আলোচনায় আসিনি। আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে অর্থাৎ একাদশ শ্রেণীর যে ভাষা ও সংস্কৃতি বইটা রয়েছে, এই ভাষা ও সংস্কৃতির বইয়ে তোমরা জানো যে তোমাদের প্রথম সেমিস্টারে দুটো চ্যাপ্টার, বিশেষ করে সংস্কৃতি সেট মানে সেকশানে আর কি, এখানে দুটো চ্যাপ্টার তোমাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন বাংলার সংস্কৃতি সমাজ এবং দ্বিতীয় হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ সংস্কৃতি। এই ভিডিওতে আমরা মেইনলি প্রাচীন যুগের বাংলা যে জাতি আর কি, বাঙালির প্রাচীন যুগের সংস্কৃতি তথা যে সাহিত্য, সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। এবং নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওগুলোতে আমরা পর্যায়ক্রমে যে মধ্যযুগের বাংলা তাদের যে বিভিন্ন সেগমেন্ট এখানে রয়েছে, সেই আলাদা আলাদা পোর্শনস, আলাদা আলাদা পার্টস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখানে আমরা মেনলি জানব যে প্রাচীন বাংলার সমাজ সংস্কৃতি এবং সেই প্রাচীন বাংলার অর্থাৎ বাংলা ভাষার সাহিত্যিক যে আদিতম নিদর্শন, যে চর্যাপদ নামে পরিচিত, কেউ কেউ চর্যাচর্য বিনিশ্চয় বলে, তো এই ব্যাপারটা, এই চর্যাপদ নিয়ে আমরা ডিটেলস এখানে আলোচনা করব। সুতরাং যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আশা করি তাদের এই ভিডিওর এক মুহূর্ত বিফলে যাবে না। যারা ভিডিওতে ক্লিক করেই ফেলেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, তবে সেটা ভিডিওর পরে করলেও হবে বা ভিডিও চলাকালীন যদি কোনো প্রশ্ন তোমাদের মনে উদয় হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করতে হবে, যাতে করে এই যে বললাম নেক্সট যে তোমাদের ক্লাস ওরিয়েন্টেড ভিডিও আর কি, সেইগুলো যেন তুমি মিস না করে সবার আগে পেতে পারো। তো অনেক আলোচনা প্রাক যে ব্যাপার সেগুলো আমরা আলোচনা করলাম, আমরা চলে আসব মূল বিষয়ে। দেখো বন্ধুরা, আমরা এখানে পড়তে এসেছি, আমরা এখানে জানতে এসেছি প্রাচীন বাংলা বা প্রাচীন বাঙালি, বাংলার প্রাচীন যুগ সম্পর্কে। আমাদের তার আগে একটু জেনে নিতে হবে যে বাংলার সীমান্তটা কী ছিল, প্রাচীন যুগে বাংলা বা বঙ্গদেশের সীমান্তটা কী ছিল। দেখো, আমাদেরকে জানতে হবে যে সেই সুদূর অতীতকাল থেকে বিভিন্ন রাজরাজারা ইনক্লুডিং ইংরেজরা যখন আমাদের দেশে শাসন করেছেন, তখন বিভিন্ন সময়ে বাংলার যে মানচিত্র, বঙ্গদেশের যে মানচিত্র, সেটা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে। কিন্তু মেনলি আমরা বাংলা মানে বাংলার যে ম্যাপ বা যে ভৌগোলিক সীমারেখা বলতে আমরা যেটা বুঝি, সেটা তোমাদের বইয়ে একদম প্রথম পৃষ্ঠাতেই সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অবিভক্ত বাংলা, আমরা জানি মেনলি এখন যেটা বঙ্গ নামে পরিচিত তার মধ্যে দুটো পার্ট, এক হচ্ছে পূর্ববঙ্গ যেটা এখন বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত, এবং আরেকটা হচ্ছে পশ্চিমবঙ্গ যেটা আমাদের রাজ্য। তো এই দুটো জায়গা কিন্তু বাংলার অন্তর্ভুক্ত ছিল, যেটা প্রাচীন প্রাচীন যুগের যে বাংলা, যে পুরনো বাংলার যে ম্যাপ, যে জায়গাগুলো নিয়ে বাংলা পরিচিত ছিল, সেই জায়গার মধ্যে কিন্তু এই দুটো জায়গা মেন মেন মানে সবচেয়ে মূল অংশ। এছাড়াও আমরা জানি বিহারের কিছুটা অংশ ছিল, বিহারের উত্তরাংশ মিথিলা, সাঁওতাল পরগনা, তাছাড়া মানভূম, সিংভূম, ছোটনাগপুর, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বাংলার অন্তর্ভুক্ত ছিল বাংলা। এবং এছাড়া ওড়িশা, আসাম, বিশেষ করে আসাম যদি আমরা বলি ব্রহ্মপুত্রের উত্তর ও দক্ষিণ উপত্যকা, এই যে টোটালটা বলা হচ্ছে, অর্থাৎ এই দুই বঙ্গ, বিহার, ওড়িশা, আসাম, এই জায়গাগুলো কিছু কিছু পার্টস নিয়ে বঙ্গ অবস্থিত ছিল। তবে বর্তমানে বঙ্গ বলতে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ এই দুটো জায়গাকেই কিন্তু বোঝায়, আমাদেরকে এটা মনে রাখতে হবে। তো এরপরে আমরা যদি চলে আসি যে এই যে প্রাচীন বাংলার যে সমাজ সংস্কৃতি এটা কেমন ছিল, দেখো আমাদেরকে জানতে হবে যে প্রায় হাজার বছর আগে, আজ থেকে প্রায় হাজার বছর আগে বাংলা ভাষার যে প্রাচীন যুগ বা বাংলার যে প্রাচীন যুগ বলা হয় বাংলা ভাষার বিশেষ করে, সেটা হচ্ছে আনুমানিক সাড়ে নশো নশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টাব্দ থেকে, সরি খ্রিস্টপূর্বাব্দ নয়, খ্রিস্টপূর্বাব্দ মানে যীশুখ্রিস্ট জন্মের আগের সময়টাকে খ্রিস্টপূর্বাব্দ বলা হয় এবং যীশুখ্রিস্ট জন্মের পরের সময়টাকে বলা হয় খ্রিস্টাব্দ। বর্তমানে কিন্তু আমরা খ্রিস্টাব্দের মধ্যে রয়েছি, এটা দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো বলা হচ্ছে আনুমানিক নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে হাজার বারোশো, মানে নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্ট মানে খ্রিস্টাব্দ, এই সময়টুকে মানে সময়টিকে বাংলা ভাষার প্রাচীন যুগ বলা হয়। এই বাংলা ভাষার প্রাচীন যুগে বিভিন্ন রাজরাজারা এসেছেন, রাজত্ব করেছেন, আবার অন্য রাজাদের আক্রমণে তারা কিন্তু এখান থেকে মানে বিদায় নিয়েছেন। এই যে বলা হচ্ছে, এই যে বিভিন্ন রাজারা আসছেন, আবার বিতাড়িত হচ্ছেন, আবার নতুন রাজা আসছেন, তো এই যে একটা অদ্ভুত টানাপোড়েনের সময়, এই যে টানাপোড়েনের সময় এটাকে বলা হচ্ছে যুগসন্ধির সময়, অর্থাৎ ট্রাই টাইম টু ট্রানজিশান, যুগসন্ধি বলা হচ্ছে টাইমটাকে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে প্রাচীন যুগ বাংলা ভাষার, এই সময় প্রথমে পাল বংশ এসেছে, তারপরে বর্মন বংশ এসেছে এবং তারপরে সেন বংশ এসেছে আমাদের এই বাংলার বুকে। পাল রাজারা তারা তাদের সংস্কৃতি একরকম ছিল, সেন যুগে একরকম ছিল। আমাদেরকে মনে রাখতে হবে পাল যুগে হ্যাঁ এই বিভিন্ন এক রাজতন্ত্র থেকে আর এক রাজতন্ত্রে অবসান ঘটছে। পাল যুগে আমাদেরকে মনে রাখতে হবে যে রাজতন্ত্র বা রাজস্বের যে ব্যাপারটা আর কি, পুরোটাই কিন্তু ছিল গ্রামীণ নির্ভর, গ্রাম নির্ভর ছিল এবং কৃষি নির্ভর ছিল। এই কৃষকদের যে রাজস্ব সেগুলো আদায় করেই কিন্তু রাজতন্ত্র চলতো এবং পুরো বংশটাই বা পুরো রাজতন্ত্র যেগুলো প্রাচীন ছিল সেগুলো কিন্তু সবই গ্রামীণ নির্ভর ছিল। রাজা ছিলেন রাজ্যের সর্বময় কর্তা বা সেই যে অঞ্চলের সেই দেশের সর্বময় কর্তা ছিলেন রাজা, তার কথাই কিন্তু শেষ। পাল যুগ এবং সেন যুগ এই দুই যে রাজত্ব আর কি, যে সংস্কৃতি, তাদের মধ্যে অনেক রকম পার্থক্য লক্ষ্য করা যায়। কারণ পাল যুগে বৌদ্ধ ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছিল, পাল রাজারা কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। পক্ষান্তরে আমরা দেখতে পাই সেন রাজারা তারা ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। পাল যুগে যে আর্যদের যে চতুরাশ্রম প্রথা সেটা অতটাও গুরুত্ব ছিল না এবং সেন যুগে যেহেতু তারা ব্রাহ্মণ্য ধর্মের প্রতি বেশি পৃষ্ঠপোষক ছিলেন আর কি, সেহেতু এখানে কিন্তু আর্যদের বিভিন্ন যে বর্ণাশ্রম, চতুরাশ্রম এইগুলো পরিলক্ষিত হতো সেন যুগে। রাজা চলে যাওয়ার পরেও প্রজাদের মধ্যে সেই ধর্মের বা সেই যে যুগের তার ধারাবাহিকতা কিন্তু অক্ষুণ্ণ থাকে। আমাদেরকে যা মানে বুঝতে হবে যে পাল যুগের রাজারা বিতাড়িত হওয়ার পরেও তাদের যে উত্তরসূরি ছিলেন তাদের সঙ্গে সেন যুগের যে প্রজারা তাদের একটা কিন্তু সংঘর্ষ সৃষ্টি হয় এবং বাধ্য হয়েই হোক বা মেনে নিয়েই হোক এই দুটো ধর্মের মধ্যে বা এই দুটো রাজতন্ত্রের মধ্যে বা এই দুটো সভ্যতা সমাজের মধ্যে, সংস্কৃতির মধ্যে একটা টানাপোড়েন বা সংঘর্ষের ফলে নতুন নতুন অনেক সংস্কৃতি কিন্তু গড়ে ওঠে। আমাদেরকে মনে রাখতে হবে যে পাল যুগের রাজারা, পাল রাজবংশের রাজারা তারা পুরোপুরি বৌদ্ধ ধর্ম কিন্তু মেনে চলতেন না। তারা বৌদ্ধ ধর্ম থেকে বাইরে বেরিয়ে এসে সহজিয়া বৌদ্ধ ধর্ম নামক একটি নতুন ধর্মের তারা সূচনা করেন। তারা সেই সহজিয়া বৌদ্ধ ধর্মই মেনে চলতেন। পাল যুগে বলা হোক বা সেন যুগে বলা হোক, দুই যুগেই কিন্তু মানে মানে সংস্কৃতির বেশ ভালোই পৃষ্ঠপোষকতা দেখা যায়। পাল রাজাদের মধ্যে, পাল রাজাদের সময়কালে আমরা বিভিন্ন লেখক কবিদের নাম উল্লেখ পাই, যেরকম অভিনন্দ জীমূতবাহন, সন্ধ্যাকর নন্দী যিনি রামচরিত লিখেছিলেন, এনাদের উল্লেখ পাওয়া যায়। পক্ষান্তরে আমরা বলতে পারি সেন যুগ, যারা কিনা ব্রাহ্মণ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, তারা আর্যদের যে বিভিন্ন রিচুয়ালসগুলো সেগুলো মেনটেন করে বিভিন্ন নতুন নতুন সাহিত্য রচনা তারাও করেন। এবং এখানে আমরা দেখতে পাবো যে ব্রাহ্মণ ধর্মের সঙ্গেই হিন্দু, জৈন, বৌদ্ধ, শাক্ত, বৈষ্ণব বিভিন্ন ধর্মমত সেখানে কিন্তু প্রাধান্য পাচ্ছে এবং এর ফলে বিভিন্ন নতুন নতুন সাহিত্য সেখানে গড়ে উঠছে। বাংলা ভাষার উদ্ভব নিয়ে যদি আমাদের বলতে হয় তাহলে আমাদের মনে রাখতে হবে যে ইন্দো ইউরোপীয় যে ভাষাগোষ্ঠী আর কি, তার থেকেই কিন্তু বাংলা ভাষার সৃষ্টি। এই ইন্দো ইউরোপীয় একটি শাখা ভারতীয় আর্য আর্য ভাষা নামে বিবর্তন স্তর পেরিয়ে প্রাচীন ভারতীয় স্তর, তারপরে মানে প্রাচীন ভারতীয় আর্য, তার মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য ভাষায় বিভক্ত হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার শেষ স্তর হচ্ছে মাগধী প্রাকৃত বা অপভ্রংশ, মাগধী অপভ্রংশ, অবহট্ঠ থেকে বাংলা ভাষার উৎপত্তি ঘটেছিল। এইবারে আমরা চলে আসব এই ভিডিওর যে মূল আলোচ্য বিষয়, যেটা হলো প্রাচীন যে বাংলা তার যে সাহিত্যিক নিদর্শন। প্রাচীন বাংলার সবথেকে প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ।
চর্যাপদ এটা আবিষ্কার করেছিলেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের আবিষ্কারটা খুব ইন্টারেস্টিং। বিংশ শতকের প্রথম দিকে মহামহোপাধ্যায় পণ্ডিত শ্রী হরপ্রসাদ শাস্ত্রী তিনি নেপালের রাজদরবার এর গ্রন্থাগার গ্রন্থাগারে একটি পুঁথি আবিষ্কার করেছিলেন। পুঁথিটি দেখে তার মনে খটকা লেগেছিল এবং তার মনে হয়েছিল এই যে পুঁথিটির লেখা যে ভাষা সেটা বাংলা ভাষার সঙ্গে মিলে যায়। তো পরবর্তীকালে তিনি নয় বছর পরে উনিশশো ষোলো সালে, বিংশ শতকের প্রথম দিকে উনিশশো ষোলো সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তিনটে বইয়ের সঙ্গে এই বইটা প্রকাশ করেছিলেন, মানে যেটা যে পুঁথিটা তিনি আবিষ্কার করেছিলেন। এবং এই যে টোটাল চারটে পুঁথি তিনি মানে প্রকাশ করছেন, সেটার নাম তিনি দিয়েছিলেন হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এই নামে তিনি চারটি বই প্রকাশ করেছিলেন। এবং এর সঙ্গে আর যে তিনটি বই প্রকাশিত হয়েছিল সেগুলো হচ্ছে সরহ ও কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকর্ণব, এই তিনটি বই প্রকাশিত হয়েছিল। এবং পরবর্তীকালে প্রবোধচন্দ্র বাগচী মহাশয় নেপাল থেকেই আরেকটি পুঁথি আবিষ্কার করেন, যেটা তিব্বতী ভাষায় চর্যাপদের অনুবাদ, এবং এখানে একান্নটি পদ, এখানে পদ সংখ্যা ছিল একান্নটি। চর্যাপদের এই আবিষ্কার ছিল একটা যুগান্তকারী আবিষ্কার, কারণ পণ্ডিতেরা বুঝতে পারেন এই চর্যাপদই হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা বা বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। আমরা যদি রচনাকালের কথা বলি, চর্যাপদের রচনাকাল, তাহলে আমরা দেখতে পাবো যে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং প্রবোধচন্দ্র বাগচী এনারা দুজন অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারেন যে এই যে গ্রন্থটা চর্যাপদ যার নাম দেওয়া হচ্ছে, এই গ্রন্থটা আমরা যদি এই গ্রন্থের রচনাকালটা খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো, আমরা দেখতে পাবো, আমরা জানতে পারবো যে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং এই যে ভদ্রলোক প্রবোধচন্দ্র বাগচী, এনারা অনেক পরীক্ষা নিরীক্ষা করেন পুঁথিটিকে নিয়ে এবং তারা আবিষ্কার করেন বা তারা বুঝতে পারেন যে এই চর্যাপদ এটা মানে দশম শতাব্দী বা এক হাজার খ্রিস্টাব্দ থেকে দ্বাদশ শতাব্দী মানে বারোশো খ্রিস্টাব্দের মধ্যেই রচিত হয়েছিল। এর থেকেই বোঝা যায় যে এটাই বাংলা সাহিত্যের প্রাচীনতম, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। কারণ আমরা জানি যে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হচ্ছে নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ।
সেই জন্যে চর্যাপদকেই প্রাচীন মানে প্রাচীনতম নিদর্শন বলা হয় বাংলা ভাষার। চর্যাপদের নামকরণটাও খুব ইন্টারেস্টিং। বিভিন্ন সময়ে বিভিন্ন পণ্ডিত চর্যাপদের বিভিন্ন রকম নাম দিয়েছেন। এর একটা কারণ ছিল, চর্যাপদের লেখক পরিচিতি সম্পর্কে মানে টোটাল পুরোপুরি চর্যাপদের নাম, লেখক এনাদের সম্পর্কে পরিষ্কার স্পষ্ট ধারণা পাওয়া যায় না। এই জন্য, এবং কারণ চর্যাপদের প্রথম দিকে ও শেষের দিকের কিছু পৃষ্ঠা পাওয়াই যায়নি, সেই জন্য শুধুমাত্র গ্রন্থটা পড়ে এই সম্পর্কে আইডিয়া করা খুবই মুশকিল। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী যিনি চর্যাপদ আবিষ্কার করলেন, তিনি নাম দিয়েছিলেন এই বইটার চর্যাচর্য বিনিশ্চয়। বিধুশেখর শাস্ত্রী তিনি গ্রন্থটির নাম দিয়েছিলেন আশ্চর্য চর্যাচয়, এবং প্রবোধচন্দ্র বাগচি তার Some Aspects of Buddhist Mysticism প্রবন্ধে চর্যাপদের নাম দিয়েছিলেন চর্যাশ্চর্য বিনিশ্চয়। আবার ডক্টর সুকুমার সেন মনে করেন এর নাম হওয়া উচিত চর্যাগীতিকোষ, কারণ এর মধ্যে গানেরও কিছু বিষয় ছিল, কিছু বিষয় নয় পুরোটা। অ্যাকচুয়ালি আমরা জানি যে কোনো সাহিত্যের প্রাচীন যে নিদর্শনগুলো হয়, গান দিয়েই কিন্তু যে কোনো ভাষার সাহিত্যের সৃষ্টি হয়। সেটা তুমি সংস্কৃত বলো, তুমি ইংরাজি বলো, যাই বলো না কেন, যে কোনো ভাষারই সাহিত্য সৃষ্টি হয় সংস্কৃত দিয়ে, গান দিয়ে। তো চর্যাপদ যেহেতু বলা হচ্ছে, এনাদের লেখক কারা বা এগুলো কারা লিখেছেন, পদকর্তা, এই যে পদ যেগুলো লিখছেন যারা, তাদেরকে বলা হচ্ছে পদকর্তা এবং তাদেরকে টাইটেল দেওয়া হচ্ছে পাদ। তো এই যে চর্যাপদ লিখেছিলেন যারা, আমরা টোটাল সাড়ে ছেচল্লিশটি পদ কিন্তু এই চর্যাপদে পাওয়া যায়। সেটাই পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছিলেন। পুরো ছেচল্লিশটি ছিল পুরো পদ এবং একটি ছিল অর্ধেক, একটি খণ্ডিত ছিল, অর্থাৎ মোট সাড়ে ছেচল্লিশটি পদ চর্যাপদে পাওয়া যায়। এছাড়াও প্রবোধচন্দ্র বাগচি তিনি যে তিব্বতী আবিষ্কার করলেন, মানে চর্যাপদের যে তিব্বতী অনুবাদ, সেখান থেকে আমরা কয়েকটি পদের বাকি অংশগুলো, মানে যা বাংলা ভার্সানে ছিল না, পাওয়া যায়নি, হরপ্রসাদ শাস্ত্রী যেটা যে মানে তার অনু মানে সংস্করণ যেটা ছিল না পুরোপুরি, তো সেই চব্বিশ নাম্বার পদ, পঁচিশ নাম্বার পদ, আটচল্লিশ নাম্বার পদ, তেইশ নাম্বার পদ, এই যে গানগুলি, এই গানের শেষাংশগুলি এই তিব্বতী অনুবাদ থেকে প্রবোধচন্দ্র বাগচি মহাশয় আবিষ্কার করেন। এই নিয়ে চর্যাপদের টোটাল যে পদসংখ্যা সেটা হচ্ছে একান্নটি। চর্যাপদের কবি হিসাবে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো মোট চব্বিশ জন পদকর্তা বা চব্বিশ জন চর্যার কবির নাম উল্লেখ পাওয়া যায়। এদের মধ্যে সবচেয়ে বেশি যে পদ রচনা করেছিলেন বা সবচেয়ে বেশি যে গান রচনা করেছিলেন তিনি হচ্ছেন কাহ্নপাদ বা কৃষ্ণাচার্য। তিনি মোট বারোটি, মতান্তরে তেরোটি পদ লিখেছিলেন বলে ধরা হয়। চর্যাপদের আদি কবি অর্থাৎ আমরা পদকর্তা বা চর্যাপদের মানে যারা পাদ আর কি, যারা চর্যাপদের কবি তাদের যে হেড সেটাকে মানে তাকে তিনি হচ্ছেন লুইপাদ। এই লুইপাদকেই বলা হয় চর্যাপদের সবচেয়ে প্রাচীনতম কবি। তো কাহ্নপাদ বা কৃষ্ণাচার্য তিনি বারোটি বা তেরোটি যাই হোক না কেন, যতগুলোই তিনি পদ বা গান রচনা করেন না কেন, এছাড়াও আমরা আরও বেশ কিছু পদকর্তার নাম পাচ্ছি, যেমন ভুসুকুপাদ, তিনি আটটি পদ রচনা করেছিলেন। সরহপাদ তিনি চারটি পদ রচনা করেছিলেন। কুক্কুরিপাদ তিনি রচনা করেছিলেন তিনটি। লুইপাদ, শান্তিপাদ, শবরপাদ এই মোট এই তিনজন প্রত্যেকে দুটি করে, এবং ডম্বিপাদ, চাটিলপাদ, দ্বারিকপাদ, ধামপাদ প্রমুখের নামে একটি করে পদ পাওয়া যায়। তো এই মোট চব্বিশ জন পদকর্তা তারা এই একান্নটি পদ রচনা করেছিলেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মনে করেছিলেন যে এই যে পদকর্তারা তারা ছিলেন বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য, অর্থাৎ তারা কিনা বৌদ্ধ ধর্মের বিষয় নিয়ে এইগুলো নাকি লেখালেখি করেছেন। আমাদেরকে ভুললে চলবে না। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে যে বাংলা জিনিসের মধ্যে বৌদ্ধ কথা কেন আসছে। দেখো বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে যে ভাষাটা বাংলা, ধর্ম তো আলাদা হতেই পারে। এই যে আমরা বাঙালি, আমাদের মধ্যে কি শুধুই হিন্দু ধর্ম রয়েছে? আমাদের এটা একটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা রয়েছে যে সমস্ত বাঙালিরাই বুঝি হিন্দু। বাঙালি মানে কি যাদের ভাষা বাংলা, সেটা মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, বিভিন্ন ভাষার মানে ধর্মের হতে পারে, বাট ভাষা বাংলা। ঠিক সেরকমই এইটাকে চর্যাপদকে বলা হচ্ছে বাংলা ভাষার আদিতম নিদর্শন, হিন্দু ধর্মের নয়। এবং সেই জন্য এই যে চর্যাপদের মধ্যে বৌদ্ধ ধর্মের বিভিন্ন দোহা বা বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে, বিভিন্ন বৌদ্ধ ধর্মের দিকগুলোকে নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, তথা প্রাচীন বাংলার যে সমাজ, যে সমাজ ব্যবস্থা, সেগুলো এই চর্যাপদের মধ্যে কিন্তু বিশ্লেষিত হয়েছে বা বর্ণিত হয়েছে। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী তিনি যতই চর্যাপদকর্দের বা পদকর্তাদের তিনি যতই বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য মনে করেন না কেন, পরবর্তীকালে দেখা যায় বৌদ্ধ ধর্মের যে বিভিন্ন ধারা, অর্থাৎ মহাযান, বজ্রযান, সহজযান, হীনযান, এই বিভিন্ন ধারার যে তন্ত্র মন্ত্র, এই সমস্ত বিষয়ও কিন্তু চর্যাপদের মধ্যে অবস্থিত ছিল বা চর্যা চর্যাপদের মধ্যে ইনক্লুডেড ছিল। নেক্সট আমরা যদি চলে আসি চর্যাপদের কাব্যমূল্য, অর্থাৎ চর্যাপদটা আমরা বাংলা ভাষায় এত প্রাধান্য দিচ্ছি কেন? দেখো, প্রথম কথা, চর্যাপদ থেকে আমরা বুঝতে পারি যে বিভিন্ন যে যারা পদকর্তা রয়েছেন তাদের পদগুলো আমরা যখন পড়ছি তখন বুঝতে পারছি যেগুলো গানের উদ্দেশ্যে লেখা ছিল, অর্থাৎ সেই যুগে গানের প্রাধান্য কিন্তু সেখানে ছিল। চর্যাপদে যেমন লৌকিক জগতের চিত্ররূপ বর্ণনা রয়েছে, সেরকম বাস্তব নির্ভর, গ্রাম নির্ভর বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের ব্যাপারও কিন্তু চর্যাপদের মধ্যে উল্লিখিত রয়েছে। আমরা যদি দেখি চর্যাপদের সমসাময়িক বাস্তব রূপগুলো কি কেমন ছিল আর কি, তাহলে আমরা দেখতে পাবো যে নদী, মাটি, ডালপালা, নৌকা, দাঁড়, ঘাট, অরণ্য, শবর, শবরী, ডম্বি, ব্রাহ্মণ প্রভৃতি বিভিন্ন বিষয় চর্যাপদের মধ্যে স্থান পেয়েছে এবং চারপাশে চেনা জগতের যে ছোট ছোট খণ্ড মুহূর্ত এবং বাস্তব জীবনের যে ছবি, এইগুলোও চলচ্চিত্রের মতো বারবার চর্যাপদে বিভিন্ন পদে আমাদের সামনে উপস্থাপিত হয়, আমাদের সামনে ফিরে আসে। শান্ত সন্ধ্যায় আরতির ঘণ্টা, গরুকে দোহন, শিকারীর হরিণের বর্ণনা, কিংবা গ্রাম্যবধূর বিষণ্ণতা মুখ, বরের শোভাযাত্রা, বিবাহী স্ত্রী আচার, বাসর ঘর, অন্ধকারে ইঁদুরের ঘোরাফেরা, তারপরে নদীমাতৃক দেশের শান্ত স্রোতস্বিনী রূপ আর কি, এগুলো প্রত্যেকটাই চর্যাপদে স্থান পেয়েছে। নেক্সট আমরা যদি চর্যাপদের সাধন তত্ত্বটা দেখি যে এর মধ্যে কি সাধনার ব্যাপারটা মানে প্রকাশিত আর কি, তাহলে আমরা দেখতে পাবো চর্যাপদের যে পদকর্তারা তারা বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয়গুলিকে বিভিন্ন ইঙ্গিত বা রূপক দিয়ে বর্ণনা করেছেন। সিদ্ধাচার্যদের সাধন গীতিই হচ্ছে চর্যাপদ। সাধক কবিরা নিজেদের আচরিত যে বিভিন্ন ধর্মের গূঢ় তত্ত্ব সেগুলো বিভিন্ন সংকেতের মধ্যে দিয়ে এখানে প্রকাশ করেছেন, যেটা আমি একটু আগে বললাম। চর্যাপদের কবিরা মনে করতেন এই জগৎ ও জীবনের সব কিছুই মিথ্যা, সবই চোখের ভুল, দুঃখময় জীবন, দুঃখময় মানব জীবন থেকে নির্বাণ লাভই তাদের একমাত্র লক্ষ্য ছিল। এইগুলোই চর্যাপদের মধ্যে বারবার ফিরে এসেছে এবং এই নির্বাণ প্রাপ্তির উপায় বা অবস্থাকে কেন্দ্র করেই বৌদ্ধ দার্শনিক বা মতবাদের বিবর্তন। ইন্দ্রিয়ের দ্বারকে রুদ্ধ করে কিভাবে সাধনায় লিপ্ত হয়ে সাধক হওয়া যায় বা সাধনায় সফল হওয়া যায়, এই ব্যাপারগুলোই কিন্তু এই চর্যাপদের মধ্যে আলোচিত হয়েছে। চর্যাপদের যে পদগুলো সেগুলো হেঁয়ালি ভাষায় অর্থাৎ রূপকার্থে ব্যবহৃত হয়েছিল, যাতে অন্য ধর্মের মানুষরা এই যে মানে যে সাধন লাভ, তাদের যে সাধন পদ্ধতি, এই সম্পর্কে যাতে অন্য ধর্মের বা অন্য বর্ণের মানুষরা সহজে জানতে না পারে। এবার আমরা আসবো মানে চর্যাপদের ভাষা তো না হয় বুঝলাম বাংলা ভাষায় রচিত, বাট চর্যাপদের যে ভাষার স্টাইলটা সেটা একটা আলাদা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সন্ধ্যা ভাষা। সন্ধ্যা ভাষা কেন নাম দেয়, এটা আমরা মেনলি দুটো কারণ আমরা বলতে পারি। প্রথম কথা, সন্ধ্যাবেলা কি হয়, সব কিছু আবছা হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। চর্যাপদের যে ভাষা সেগুলো অনুধাবন করা অনেক কঠিন ব্যাপার, এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের সামনে চর্যাপদের ভাষাগুলো পড়া তো অত্যন্ত দুরূহ, প্রথম কথা। দ্বিতীয় কথা, অস্পষ্ট। সেই জন্য চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হচ্ছে। দ্বিতীয় কথা, সন্ধ্যা কথার অর্থ হচ্ছে সম্যক ধ্যান, অর্থাৎ সম্যক ধ্যানের মাধ্যমে এই চর্যাপদের ভাষার পাঠোদ্ধার করতে হয়। অনেক জ্ঞান না থাকলে চর্যাপদের ভাষা উদ্ধার করা যায় না, তাই এই চর্যাপদের ভাষাকে বলা হয়েছে সন্ধ্যা ভাষা। এবার একটু আগে আমি যেটা বলছিলাম যে চর্যাপদের যে ভাষা, এটা বাংলা ভাষা, এটা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে। কারণ বিভিন্ন অন্যান্য ভাষা যেরকম হিন্দি, মৈথিলি, ওড়িয়া প্রভৃতি ভাষার বিভিন্ন গুণীজন তারাও কিনা এই চর্যাপদকে তাদের নিজের ভাষার নিদর্শন বলে কিনা দাবি করেছেন। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষাচার্য, তিনি তার যে Origin and Development of Bengali Language, O D B L যেটা সংক্ষেপে বলা হয়, এই বইটিতে অনেক কারণ দর্শিয়েছেন কেন চর্যাপদকে তিনি বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলছেন। অর্থাৎ বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন এটাকে সম মানে স্বীকৃত করতে বা স্বীকৃতি পাইয়ে দিতে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। চর্যাপদের মাধ্যমে, চর্যাপদের মধ্য দিয়ে আমরা সমসাময়িক সমাজ জীবনের অনেক চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। প্রথম কথা, চর্যার মানে তৎকালীন সমাজে মানুষ, তাদের খাদ্যাভ্যাস কেমন ছিল, তাদের পোশাক আশাক কেমন ছিল। হ্যাঁ, এখানে কিন্তু ভাতের উল্লেখ পাওয়া যায় যে প্রাচীন সেই সময়কার বাঙালিরা ভাত খেতেন। হ্যাঁ, মানে তাদের যে বিভিন্ন খাদ্যাভ্যাস বা তাদের পরনের ছেঁড়া কাপড়, ভাঙা কলসি ছিল, জীর্ণ কাপড় শাড়ি তাদের পরনে ছিল।
কুঁড়ে ঘরে চাল উড়ে যাওয়া, গৃহস্থালির খুঁটিনাটি ব্যাপার স্যাপার চর্যাপদগুলিতে কিন্তু লক্ষ্য করা যায়। শোভাযাত্রা সহযোগে বরযাত্রী তিনি চলেছেন বর বিয়ে করতে, কিংবা কর্পূর সহযোগে যে পান খেতে হয়, বধূ সাজে সজ্জিত অলঙ্কৃত রমণীর বাসর ঘরের মেয়েদের যে ভিড়ের ছবি, এই সমস্ত সবগুলো কিন্তু চর্যাপদে আমরা পেতে পারি। সে যুগে বরপণ ও কন্যাপণ উভয়ই প্রচলিত ছিল। বরকেও পণ দিতে হতো, কন্যাকেও পণ দিতে হতো। যৌতুকের লোভে নিচ জাতির মেয়েকে বিবাহ করতে বাধা ছিল না। যৌতুকের লোভে নিচ জাতির মেয়েকে উঁচু জাতির লোকেরাও কিন্তু বিয়ে করে নিত। এই সমস্ত উল্লেখও কিন্তু রয়েছে চর্যাপদের মধ্যে। আমরা এটা জানতে পারি সমাজে বর্ণভেদ প্রথা প্রচলিত ছিল। উল্লেখ রয়েছে যে ডোম, তারপরে নিষাদ, কাহার ইত্যাদি সম্প্রদায়ের লোকেদের বাইরে উঁচু টিলার উপরে তাদেরকে বসবাস করতে হতো। জীবিকা বা আমরা চাষ পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারি যে হ্যাঁ, কৃষি নির্ভর, এটা কৃষিকাজ প্রধান হলেও এখানে তুলো ধোনা, দই বানানো, সাপের খেলা দেখানো ইত্যাদি যে বিভিন্ন পেশা, এইগুলো কিন্তু ছিল। অলঙ্কারের কথা যদি বলা হয়, যেগুলো আমরা সাজ পোশাকের জন্য ব্যবহার করি, দেখা যায় যে মেয়েদের মতো পুরুষরাও সেই যুগে অলঙ্কার পরিধান করতেন। মেয়েদের বিভিন্ন অলঙ্কার সম্পর্কে এখানে জানা গিয়েছে, যেমন কঙ্কন, কুণ্ডল, ঘণ্টা, নেউর, কানেট, মুক্তাহার, এরকম পোশাক যারা অভিজাত মেয়েরা আর কি, তারা কিন্তু পরিধান করত। এক কথায় তৎকালীন যে নদীমাতৃক সমাজ ব্যবস্থার একেবারে প্রকৃষ্ট যে চিত্র, সেটা চর্যাপদে দারুণভাবে পরিস্ফুটিত হয়েছে। এই কথা বললে কিন্তু বাড়াবাড়ি হয় না। বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিও থেকে বাংলা ভাষার প্রাচীন যুগের যে সমাজ ব্যবস্থা এবং সেই সময়কার পুরনো মানে পুরাতম পুরনোতম যে নিদর্শন চর্যাপদ সম্পর্কে একটা ধারণা তোমরা লাভ করতে পারলে। যদি কারোর কোনো ডাউট থেকে থাকে, কোনো সন্দেহ থেকে থাকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশন রয়েছে, তোমরা সেখানে কমেন্ট করে তোমাদের প্রশ্নগুলো উপস্থাপন করতে পারো। আমি চেষ্টা করব বিভিন্ন বই ঘেঁটে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিয়ে তোমাদেরকে আশ্বস্ত করার। এবং তোমরা যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো এবং এরকম this kind of videos তোমরা যদি নেক্সট টাইম পেতে চাও, কারণ খুব তাড়াতাড়ি নেক্সট চ্যাপ্টার নিয়ে আমরা এখানে আলোচনা করব, আশা করি এমনভাবে আলোচনা করা হবে এরকম ভিডিও ইউটিউবে খুব কমই পাওয়া যাবে। তো তাহলে তোমাদেরকে কিন্তু সেই ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখতে হবে। এর ফলে কী হবে, তোমাদের ক্লাস ওরিয়েন্টেড এরকম ভিডিও তুমি নেক্সট টাইম সবার আগে পেতে পারবে। তো ঠিক আছে, টিল then, যতক্ষণ না পরে ভিডিও আসে ততক্ষণ টাটা।